বাজে মুসলমান ভাইরাও, তাই আমার নবীজি বলতেছে, বলো গো আমার উম্মত উম্মতানেরা, নামাজের আগে বাপ মাকে মহব্বত করো, মরার পরে জান্নাতি জান্নাতি। বাবাজি মুসলমান, আমার একদিন নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। যেতে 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 এই সোনা মানিকের যখন কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে যাচ্ছেন, আমার নবী মুস্তাফা সমস্ত সাহাবীদেরকে বলছে, ওগো সাহাবীরা, আমার সাথে একটু হাত তুলে দোয়া করো। বাবাজি সমস্ত সাহাবীরা বলতেছে, বলো গো দয়ার নবীজি, ওগো নবীজি আপনার কাছে একটা আবেদন করব। ওগো নবীজি, নবীজি আপনার কাছে একটা আবেদন করব গো নবী। বলে কি আবেদন? বলে নবী গো, কার জন্য হাত দুখানা তুলছেন? আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, ও সাহাবীরা তুমি শোনো গো শোনো, যিনি আছে কবরের ভিতরে তার কবরে আযাব চলতেছে। আমার নবী বলছে, গো সাহাবীরা, তার জন্য আমি হাত তুলে দোয়া করতেছি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবী মুস্তাফা খোদার সঙ্গে বাবা হাত তুলেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, ওগো আল্লাহ, যে ব্যক্তির জন্য আমরা দোয়া করতেছি আল্লাহ ওই ব্যক্তির কবরের আযাব বন্ধ করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছে, বলে হাবিব গো হাবিব, আজকে আপনার হাতের দোয়া কবুল করব না।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, হাবিব আজকে আপনার হাতে দোয়া কবুল করব না। আমার নবী বলতেছে, বলে আল্লাহ গো, আমি যখনই হাত দুখানা তুলেছি আল্লাহ কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে, আজ কেন কবুল হবে না? আর এই কোন দিকে তাকাচ্ছে? ওয়াজ শুনে এদিকে দেন মন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
সুবহানাল্লাহ।
নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি।
যদি নবীর নামে দুরূদ পড়িও, মন যদি দিতে হয় কাকে দেব?
নবীকে দিও,
নবীকে দিও। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ করা উম্মতদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। আল্লাহু
নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউস, নারে তাকবীর, নারে রিসালাত।
রাসূলুল্লাহ, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে, বলো নবী গো, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবীজি বলছে, বল আল্লাহ গো, আমি যখন হাত তুলে দোয়া করেছি আল্লাহ কারেন্টের মতো দোয়া কবুল করেছেন, আজ কেন দোয়া কবুল হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো দয়াল নবীজি, যার জন্য হাত তুলেছেন ওই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে। কি দিয়েছে? দুঃখ কষ্ট দিয়েছে। তার জন্য আমার আল্লাহ বলতেছে, যতক্ষণ পর্যন্ত যে ছেলেটা কবরে আযাব চলতেছে তার মা যতক্ষণ ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, বলো গো সাহাবীরা, যেই ব্যক্তি কবরে শুয়ে আছে তার মা কি বেঁচে আছে? বাবাজি সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা বৃদ্ধা মহিলা যেন একটা ছোট্ট কুড়ে ঘরে বসে বসে আল্লাহর ইবাদত করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, গো সাহাবীরা চলো যাই, ওই বয়স্ক মহিলার কাছে যাই, চলো যাই। বাবা টুক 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 করে আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা চলতে লাগলেন। চলতে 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 বাবাজি সোনা মানিকেরাও আমার নবী মুস্তাফা বুড়িমার বাড়িতে যখন প্রবেশ করেছে, বেরাদার বুড়িমা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ও নবীজি হঠাৎ করে আমার বাড়িতে কেন? আমার নবী বলছে, গো বুড়িমা, বুড়িমা, আপনার কি সন্তান নাই? সন্তানের কথা বলেছে রে মা। বাবাজি মা জননী সন্তানের জন্য কান্না করতে লেগেছে। ও গো দয়াল নবীজি, সন্তানের কথা বলবেন না। যেই সন্তানকে আমি পেটে দশ মাস দশ দিন রাখলাম, ওই সন্তানকে আমি জানো আমি দুনিয়াতে আগমন জন্ম দিলাম, জন্ম করালাম মাঘ মাসে ঠান্ডা রাত্রিতে। ও গো দয়াল নবীজি, আমার একটা বেটা ছিল গো নবী, ওই বেটাটা দুনিয়া তো নাই, তো শান্তিতে আছি গো নবী। আমার নবী বলতেছে, বলে বুড়িমা, সন্তানের জন্য বদদুয়া করবেন না। ও যুবকেরা, তোমার মা যদি তোমার জন্য বদদুয়া করে দেয়, ভাই রে ভাই, সব কিছুই বেকার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি, আমার নবীজি বলছে, বুড়িমা, ও বুড়িমা, তোমার সন্তান প্রায় দেড় থেকে দুই বছর আগে মারা গেছে। ওগো বুড়িমা, আপনার ছেলের কবরে যেন আযাব চলতেছে। বুড়িমা বলছে, নবী গো, সন্তান নাই তো খুব শান্তিতে আছি, দুঃখের বিষয় কি গো? হে ভাই, এখনকার দুনিয়ার বাবা বেটা নাই, বেটা লাই ব্যথা। কি গো, এখনকার বেটালায় বেটালায় ব্যথা ব্যথা। কিছু কিছু যুবক আছে বাবা মা বাবাকে ভালোবাসে, আবার কিছু কিছু যুবক আছে মা বাবাকে দুঃখ কষ্ট দেয়। সুন্দরী বউ পেয়ে আছে, বললেন সুন্দরী বউকে নিয়ে ব্যস্ত, মার দিকে দেখার খেয়াল নাই। হে যুবক ভাই, তোমাকে বউকে ভালোবাসতে আমি মানা করতেছি না, বউকে ভালোবাসো, মাকে ভালোবাসো। বউকে বউয়ের জায়গাতে রাখো, মাকে মার জায়গাতে রাখো, বিবিকে বিবির জায়গাতে রাখো, বাবাকে বাবার জায়গাতে রাখো, বোনকে বোনের জায়গাতে রাখো, ভাইকে ভাইয়ের জায়গাতে রাখো, আমার আল্লাহ খুশি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি সুন্দরী বউ পেয়া তুমি মার খোঁজ খবর নিলে না, সুন্দরী বউ পেয়ে চার হাজার টাকা দামের শাড়ি কিনে দিয়েছো, কিন্তু তোমার মাকে কে কিনে দিবে বলো না? কি গো, ঠিক না? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো। আচ্ছা, ভালোবাসবো তো ভাই?
বেশক।
কে কে ভালোবাসতে রাজি একটু হাত তোলেন। বলতেছে আমার জান মদিনা, একবার জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু।
সুবহানাল্লাহ,
ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাদের দিলে আছে নবীর ভালোবাসা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
সুবহানাল্লাহ,
যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে।
সুবহানাল্লাহ।
যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বাবাজি শোনা মানিক, আমার নবী বলছে, গো বুড়িমা, আপনার সন্তান কবরে জাহান্নাম কবরে দাও দাও করে আগুনে জ্বলতেছে, ও বুড়িমা তোমার সন্তানকে ক্ষমা করে দাও। এদিকে কিন্তু একটা ঘটনা পড়ে আছে, কোনটা বলেন তো, মনে আছে তো কোন ঘটনাটা? হ্যাঁ কি গো, ঠুট
ঠোঁট পালিশ।
আর এটাতে এখন করছে, এটা এটা মনে রাখেন, ঠোঁট কাটা, ওটা এখনো বাকি আছে।
ঠোঁট কাটা,
বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, ওকে আবার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন আমার নবীজি বলছো গো বুড়িমা, ও বুড়িমা আপনার সন্তানকে ক্ষমা করে দিন। বাবাজি বুড়িমা চোখের পানি ফেলায় বলছেন, নবী গো, ও গো নবীজি, আমার গর্ভে যখন আমার বাচ্চা পেটে যখন ছিল, আমার বেটা যখন আমার পেটে লাথি মারতো, আমি মা জননী সহ্য করেছি, আমি বেটার পথে রাগান্বিত হয়নি। এই বেটাকে যখন আমি দুনিয়াতে জন্ম দিলাম গো নবীজি, এই সন্তানকে ঠান্ডা মাঘ মাসে আমি জন্ম যখন দিলাম, আমার বেটাকে নিয়ে যখন রাত্রে বেলায় শোতাম, আমার বেটা যখন ডান দিকে পেশাব করত, আমার বেটাকে ভিজাতে রাখতাম না, আমার বেটাকে বাম দিকে শোয়াতাম। আমার বেটা যখন বাম দিকে পেশাব করে দিত, আমার জায়গাতে আমার বেটাকে শোয়াতাম, আমার জায়গাতে যখন পেশাব করে দিত, ওগো নবীজি আমার বেটাকে ভিজাতে রাখি নাই, ওগো নবীজি আমার বেটাকে জায়গা দিয়েছি বুকের উপর। ওগো নবীজি ওই সন্তান বিবাহ করার পরে ওগো নবীজি সে আমাকে কত গালিগালাজ করেছে। আমার নবীজি বলছে, গো বুড়িমা, মাকে কখনো সন্তানের জন্য বদদুয়া করতে হয় না। ওগো বুড়িমা, আপনার ছেলের কবরের কাছে চলে। যখন বুড়িমাকে নিয়ে যাওয়া হলো, আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বাবাজি কি করলেন? আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব গো আল্লাহ, আল্লাহ গো এই বুড়িমাকে তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দিয়ে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা দিয়ে দাও, আমার নবী বলছে, বুড়িমা আপনার ছেলের কবরের দিকে তাকান। যখন বাবা তাকিয়েছে, বুড়িমা তার সন্তানের কবরের আযাব দেখতেছে। ছেলেটা মা মা করে চিৎকার করতেছে, মা গো অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করেছি, ও মা জননী আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। যখন বাবা যে কথা বলো, বুড়িমা চোখের পানি ফেলে বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
যখন বাবা মাফ করে দাও, বেরাদ ইসলাম মাদার সামারিকরাম সঙ্গে সঙ্গে তার সন্তানের কবরের আযাব বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার নবীজি কি করলেন? ওই কবরে বাবাজি মুসলমান আপনার খেজুরের ডাল বাবাজি গেড়ে দেওয়া হলো। জোরে বলেন
সুবহানাল্লাহ।
সোনা মানিক, তাই বলতে চাই আপনাদেরকে, বাপ মাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। হ্যাঁ, বাপ মাকে যারা দুঃখ কষ্ট দিবে মরার পর জান্নাতি হবে হবে। বাবাজি কেউ দুঃখ দিবেন না। চল বাবা এই ঘটনার ভিতরে যায় রে বাবা। মহিলাটার যখন মুখ থেকে পর্দাটা সরে গেছে, দুটি মহিলা বলতেছে, বোন তোমার দুটো ঠোঁট কোথায়? মনে পড়ছে তো? ঠোঁট কোথায়? বলো গো বোন, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম, দুনিয়াতে যখন আমি বেঁচে ছিলাম, আমি ঠোঁটে লিপস্টিক দিয়ে বেড়াতাম, তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা আমার দোনো ঠোঁটটাকে কেটে জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছে। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও এ সোনা মানিকেরাও, যখন বাবা কথা বলতে বলতে বাবা হাত পায়ে বাবাজি না কোন নাই, বাবাজি শুধু আপনার গোস্ত দেখা যায়। দুটি বোন বলছে, বোন গো তোমার হাত পায়ে কনিগুলো কোথায় গেল? বলে বল, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমি হাত পায়ে কুমকুমি ব্যবহার করতাম, তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা আমার আঙুলগুলো কেটে কেটে জাহান্নামের আগুনে পুড়ায়া দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন এই কথা বলা মহিলাটা বাবা দুনিয়া থেকে বিদায় নিল, তাইলে এখানে কি বোঝা গেল? তাহলে মহিলাটা খবর থেকে এসেছিল কি করতে? মহিলাটা কবর থেকে এসেছিল একটার কারণে, এ বোনেরা তোমরা ঠোঁটে কেউ লিপস্টিক দিও না। এখনকার মহিলা বাবাজি ঠোঁটে লিপস্টিক নাইলে পরে এক ধাপ চলতে পারে না। ও মা জাননী, এই ঠোঁটে লিপস্টিক বাবা বৈজ্ঞানিকেরা আপনার কিনা ক্যামেরাতে সার্চ করে দেখতেছি ঘিনি ঘিনি পোকা। আর এই ঠোঁট পালিশ মহিলারা ঠোঁটে লাগাচ্ছে, লজ্জা করা দরকার। আর যখন মহিলারা এমন ভাবে, কিছু কিছু মহিলা আছে দেখবেন ঠোঁটে এমন ভাবে লিপস্টিক লাগাচ্ছে, যদি কুরকুরি খায় তো কুরকুরির সঙ্গে লিপস্টিক যায় ভিতরে, ঠিক না? মা আপনাদেরকে বলতে চাই, ঠোঁটে লিপস্টিক দিবেন না, ক্যান্সারের ঝুঁকি হতে পারে, বুঝতে পেরেছেন? তাই মাগো, আর যে সমস্ত মহিলারা হাতে এবং পায়ে কুমকুমি ব্যবহার করেন, করেন না? নখ পালিশ, হ্যাঁ কুমকুমি যারা ব্যবহার করে মায়েদেরকে বলো, মা কুমকুমি ব্যবহার করবেন না। কুমকুমিটা হলো চামড়া জাতীয় জিনিস, যদি হাতে পায়ে দেন, যদি ফরজ গোসল করেন ফরজ গোসল হবে না, উজু হবে না, আর উজু যদি না হয় নামাজ হবে না। কি গো মহিলারা তোমরা শুনে রেখে দাও, হাত পায়ে তোমরা কেউ কুমকুমি ব্যবহার করো না, ঠোঁটে তোমরা লিপস্টিক ব্যবহার করো না, মাথা খালি মাথাতে তোমরা রাস্তা রাস্তায় টহল দিয়ে বেড়াও না। ও মা জাননী, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী ছিল রে মা, জীবনে কোনোদিন মা ফাতেমার চেহারা দেখতে পায় না। ওগো মা জননী, মা ফাতেমা কোন ছেলেদের চেহারা দেখে নাই, এরই নাম হলো মা ফাতেমা।
এ বাবাজি, যে মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আর আমাদের ঘরের মা বোনদের জীবনে সিরিয়াল কাজা নাই। কি গো, এদিকের মায়েরা সিরিয়াল দেখে না?
জি,
হ্যাঁ, এদিকের মায়েরা খুব বাবাজি ভালো, স্বামীকে ভালোবাসে। আমাদের ওদিকের মহিলারা বাবাজি স্বামী যদি মারতে গেছে বলে বিবি পানি দে, বলে টিপে খান, ভাত দে বলে খুলে খান।